নিচ্ছি। আর এখানে ছিল তিনটা বড় বড় স্ট্যান্ড, একটাতে হচ্ছে আপনি চারটা রাখতে পারবেন বড় বড় টব, গাছের টব। আর মাঝারি সাইজের যেটা ওইটাতে তিনটা রাখা যাবে, আরো একটা আছে ওইটাতে দুইটা রাখা যাবে, আর সিঙ্গেল আছে হচ্ছে দুইটা, ওইগুলোতে হচ্ছে একটা একটা করে টব রাখা যাবে মাঝারি সাইজের টবগুলা। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো খুলে নিয়েছি। আর এখন হচ্ছে বারান্দায় লাগানোর পালা। তো বারান্দায় লাগানো লাগছে, অনেক বেশি গোছানো দেখাচ্ছে, আর গাছগুলোতে একটু আলো বাতাসও ভালো করে লাগবে। আগে তো সবগুলো একসাথে ছিল, মানে দেখতে যেমন ভালো লাগতো না, গাছের মধ্যে আলো বাতাসটা তেমন একটা লাগতো না। তো আমি এখন ফাইনালি আমার বারান্দাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি স্ট্যান্ডের মাধ্যমে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বারান্দার এই এলোমেলো গাছগুলো সুন্দর করে রাখার জন্য আপনারাও চাইলে নিতে পারেন এই স্ট্যান্ডগুলা Iron Decor BD Facebook page থেকে। আমি ওইখান থেকে আসলে আগেও একবার স্ট্যান্ড নিয়েছি, ওইগুলো হচ্ছে আমি ঘরে রেখেছি।